তেহরানে পারমাণবিক স্থাপনায় হামলা, ইসরায়েলই কি দায়ী, না এর পেছনে আরও কেউ আছে? জাতিসংঘে ইরান স্পষ্ট বলেছে, যুক্তরাষ্ট্র দায় এড়াতে পারে না। প্রথমে থাকছে তেহরানে হামলার পেছনে আমেরিকার হাত, জাতিসংঘে বিস্ফোরক অভিযোগ ইরানের। আরও জানিয়ে দেব, তেহরানে হামলা, বিশ্বজুড়ে প্রতিক্রিয়া ঝড়, প্রতিশোধ শুরু করল। ইসরায়েলের আকাশে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি। সর্বশেষ থাকছে তেহরানের হুঁশিয়ারি বাস্তবায়ন, নতুন করে ইসরায়েলের বুকে আঘাত হানল ইরান। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ইসরায়েল ইরান উত্তেজনায় বাড়ছে উদ্বেগ, শান্তির আহ্বান আন্তর্জাতিক মহলের। আন্তর্জাতিক জাতিসংঘ নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সায়েদ ইরাভানি সম্প্রতি তেহরানে ইসরায়েলি হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি এই হামলাকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন হিসেবে চিহ্নিত করেছেন এবং এতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগ তুলেছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে বক্তব্য রাখার সময় ইরাভানি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বেআইনি আগ্রাসন আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের গুরুতর লঙ্ঘন। তিনি আলজেরিয়া, পাকিস্তান, চীন ও রাশিয়াকে এই অধিবেশন আহ্বান সমর্থন দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে মধ্যপ্রাচ্যকে দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতার কুল হিসেবে বর্ণনা করে ইরাভানি বলেন, এই সরকারকে সকল গণবিধ্বংসী অস্ত্র হিসেবে নিরস্ত্র করতে হবে, আন্তর্জাতিক তত্ত্বাবধানে রাখতে হবে এবং সম্পূর্ণরূপে জবাবদিহি করতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনা কোনো আঞ্চলিক সমস্যা নয়, এটি আন্তর্জাতিক ব্যবস্থার ওপর সরাসরি আক্রমণ। জাতিসংঘের সনদ, জাতিসংঘ ব্যবস্থা, বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে ব্যবস্থা এবং আইএইএ কর্তৃত্বের ওপর আক্রমণ। ইরাভানি ইসরায়েলি হামলা ওয়াশিংটনের সমর্থনের অভিযোগ তুলে বলেন, এই আগ্রাসন ইচ্ছাকৃত, সমন্বিত এবং কাউন্সিলের স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ সমর্থন পুষ্ট। এই সন্ত্রাসী হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিষয়টি সন্দেহাতীত। তিনি আরও বলেন, ইরানের প্রতিক্রিয়া হবে দৃঢ়, আইনসঙ্গত এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষা এবং আন্তর্জাতিক আইনের নীতিমালা সমুন্নত রাখার জন্য অপরিহার্য।
এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং মধ্যপ্রাচ্যের সংঘাতের আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। তেহরানে হামলা, বিশ্বজুড়ে প্রতিক্রিয়া ঝড়। ইসরায়েল ইরান উত্তেজনায় বাড়ছে উদ্বেগ, শান্তির আহ্বান আন্তর্জাতিক মহলের। 2025 সালের 13 জুন শুক্রবার ইসরায়েল ইরানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই হামলার অন্তত 20 জন শীর্ষ ইরানি কমান্ডার নিহত হয়েছেন, যার মধ্যে বিপ্লবী গার্ড বাহিনীর প্রধানও রয়েছেন। ইরান হুঁশিয়ারি দিয়েছেন যে এই হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বৈধ ও শক্তিশালী প্রতিক্রিয়া ইসরায়েলকে অনুতপ্ত করবে। ইরানি জাতীয় নেতৃত্ব চুপ থাকবে না। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, এখনও সময় আছে এই হত্যাযজ্ঞ বন্ধ করার। ইরান পারমাণবিক বোমা পেতে পারে না। আমরা আবার আলোচনার টেবিলে ফিরতে চাই। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দুই পক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এই সংঘাত আরও গভীর হলে তা গোটা অঞ্চলের জন্য মারাত্মক হবে। রাশিয়া ইসরায়েলের এই হামলাকে অগ্রহণযোগ্য ও উস্কানিমূলক বলে নিন্দা জানিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইসরায়েলের এই আগ্রাসন অগ্রহণযোগ্য ও উস্কানিমূলক। চীন এই দুই পক্ষকে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করেছে। পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, এই ধরনের পদক্ষেপ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আমরা সংশ্লিষ্ট পক্ষগুলোকে আহ্বান জানাই যেন তারা উত্তেজনা না বাড়িয়ে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় ভূমিকা রাখে। ইউরোপীয় ইউনিয়ন মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অত্যন্ত বিপজ্জনক বলে উল্লেখ করেছে। পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কাল্লাস বলেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। উত্তেজনা না বাড়িয়ে কূটনীতিকে অগ্রাধিকার দেওয়া জরুরি। ফ্রান্স সর্বোচ্চ সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, সর্বোচ্চ সংযম বজায় রাখতে হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন করা যাবে না। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর আন্তর্জাতিক মহলে উদ্বেগের সৃষ্টি হয়েছে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জানিয়েছে, ইরান তার পারমাণবিক স্থাপনা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে নিরাপত্তার কারণে। আইএইএ পরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, আমরা সব পক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানাই। এই হামলার পর ইরান 100টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ হামলা প্রতিহত করেছে। তবে এই উত্তেজনা গোটা অঞ্চলে যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছে। বিশ্ব নেতারা এই পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করার আহ্বান জানিয়েছে। তবে এই সংঘাতের পরিণতি কী হবে তা এখনও অনিশ্চিত।
প্রতিশোধ শুরু হলো, ইসরায়েলের আকাশে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি। 2025 সালে 13 জুন শুক্রবার ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় তেল আবিব সহ অন্যান্য শহরে সাইরেন বেজে উঠেছে এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তেল আবিবের একটি ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, যার ফলে ভবনের একাধিক ফ্ল্যাটে আগুন জ্বলছে এবং কালো ধোঁয়া বের হচ্ছে। ইসরায়েলি সংবাদপত্র হারেজ জানিয়েছে, তেল আবিবে অন্তত 15 জন আহত হয়েছেন। এই হামলার পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই অপরাধের জবাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বৈধ ও শক্তিশালী প্রতিক্রিয়াকে ইসরায়েলকে অনুতপ্ত করবে। ইরানি জাতি ও নেতৃত্ব চুপ থাকবে না। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, এখনও সময় আছে এই হত্যাযজ্ঞ বন্ধ করান। ইরান পারমাণবিক বোমা পেতে পারে না, আমরা আলোচনার টেবিলে ফিরতে চাই। রাশিয়া ইসরায়েলের হামলাকে অগ্রহণযোগ্য উস্কানিমূলক বলে নিন্দা জানিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইসরায়েলের আগ্রাসন অগ্রহণযোগ্য উস্কানিমূলক। ইউরোপীয় ইউনিয়ন মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অত্যন্ত বিপজ্জনক বলে উল্লেখ করেছে। পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাস বলেছেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক, উত্তেজনা না বাড়িয়ে কূটনীতিকে অগ্রাধিকার দেওয়া জরুরি। ফ্রান্স সর্বোচ্চ সংযম রাখার জন্য আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, সর্বোচ্চ সংযম রাখতে হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন করা যাবে না। তেহরানের হুঁশিয়ারি বাস্তবায়ন, নতুন করে ইসরায়েলের বুকে আঘাত হানল ইরান। গত রাত্রে ইসরায়েলের বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা দেশটিতে তীব্র আতঙ্ক এবং অস্থিরতা সৃষ্টি করেছে। এই হামলা গোটা এলাকায় যেন আতঙ্কের ছায়া নেমে এসেছে। শনিবার সকালেও তেল আবিব ও জেরুজালেমে ফের বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও অনিশ্চয়তা বাড়িয়ে দিয়েছে। এই অবস্থায় ইসরায়েলের ডিফেন্স ফোর্স দ্রুত একটি সতর্কতা বার্তা জারি করে, যাতে তারা বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকার আহ্বান জানায়। তাদের লক্ষ্য ছিল লোকজনকে সুরক্ষিত রাখা এবং পরবর্তী হামলা সম্ভাবনা থেকে রক্ষা করা। দেশের উত্তরের বিভিন্ন এলাকায় সাইরেন বাজতে থাকে, যা যুদ্ধ বিধ্বংসী সংকেত বহন করছে। আর ইডিএফ নিশ্চিত করেছে, এই ক্ষেপণাস্ত্র হামলা পেছনে ইরানের সরাসরি অংশগ্রহণ রয়েছে, যাদের এই অভিযোগ আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উত্তেজনাকে আরও জোরালো করেছে। বিশ্বের শীর্ষ নেতারা একযোগে শান্তি বজায় রাখার এবং উত্তেজনা কমানোর আহ্বান জানাচ্ছেন, কিন্তু পরিস্থিতি এখনও এমন এক পর্যায়ে পৌঁছেছে যে দ্রুত ও কার্যকর কূটনৈতিক উদ্যোগ ছাড়া পরিস্থিতি আরও অবনতি হওয়া ছাড়া অনিবার্য বলে মনে হচ্ছে না। এই সংকটপূর্ণ সময়ে বিশ্ববাসীর দৃষ্টি মধ্যপ্রাচ্যের দিকে নিবদ্ধ। এমন সময় এসেছে সকল পক্ষের মধ্যে সংলাপ ও সমঝোতার মাধ্যমে একটি স্থায়ী ও স্থিতিশীলতা শান্তি প্রতিষ্ঠার, যা গোটা অঞ্চলের জন্য দীর্ঘমেয়াদী শান্তির ভিত্তি করে তুলবে। উপরোক্ত বিষয়ে আপনাদের মতামত কী তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।